নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু সোয়াবিনের একটা রেসিপি নিয়ে এসেছি। তার জন্য সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আলু টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। মশলার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এইদিকে কড়াইয়ে তেল গরম করে আলু দিয়ে দিয়েছি এবং লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই সোয়াবিনটা দিয়ে দিলাম। আমি কিন্তু সোয়াবিনটাও ভালো করে লাল লাল করে ভেজে নেব, তার জন্য একটু সময় লাগবে, তা হোক, কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। তার জন্য আমি কিছুটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কয়েকদিন মা এসেছিলেন, কত ভালো লাগছিল। পুজোর কটা দিন আনন্দেই কেটে যাচ্ছিল, কিন্তু গতকালকে মা চলে গেছেন, সেই জন্য মনটা একটু খারাপ। সেটার জন্য কিছু না, আসছে বছর আবার মা আসবেন, তখন আবার সবাই মিলে এইভাবে আনন্দ করব। বন্ধুরা দেখুন, দেখতে দেখতেই আমার সোয়াবিনটা প্রায় ভাজা হয়েই এসেছে অনেকটাই। আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। বন্ধুরা, তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলে কমেন্ট করে জানাবে। আর আমি বিশেষ কিছু ঠাকুর দেখতে বেরাইনি। এই দেখুন, একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবারে পেঁয়াজটাকে ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু ফোড়নে কিছু দেইনি, কেননা আমি লাস্টে গরম মশলা দেব বলে আর ফোড়নে কিছু দিলাম না। মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এটা হচ্ছে এক রকমের মশলা, সেটা দিয়েছি। আর একটু কষে নিচ্ছি, কেননা পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজেছি তো। এইটা দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা ভালো কষা হলে রান্নাটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে বন্ধুরা। তবে আর একটা কথা, মশলা কষার সময় গ্যাসের গ্যাসটাকে একেবারে সিম করে দিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। সেই জন্য আমি গ্যাসটা সিম করে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষে নিচ্ছি। মশলাটা কষা হয়েই গেছে। এবারে আমি কিন্তু আলুটা দিয়ে দেব। এই যে আলুটা দিলাম, দিয়ে আবার কষে নেব যাতে মশলাটা আলুর মধ্যে যায়। আলুটা এত ভালো কষা হয়েছে যে ভেঙেই যাবে মনে হচ্ছে। তারপরে আমি সোয়াবিনটাও দিয়ে দেব। সোয়াবিন দিয়েও আবার মশলাটাকে ভালো করে কষে নেব যাতে আলু আর সোয়াবিনের মধ্যে মশলাটা ঢুকে যায়। সেই জন্য আমি ভালো করে কষে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এদিকে গ্রামে থাকি তো, তাই পাশেই শিয়াল ডাকছে, আপনারা শুনতে পাচ্ছেন না কি জানি না, তো শিয়াল খুব ডাকছে। এই দেখুন, আমি টমেটোটা দিইনি, আমার বাড়িতে ছিল না, সেই জন্য টমেটো কেচাপ একটু দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে কষে নেব। ভালো করে কষে নিচ্ছি যাতে আলু আর সোয়াবিনের মধ্যে মশলাটা ঢুকে যায়। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। ঢাকা খুলে নিলাম, খুলে নিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে একেবারে খেতে যা দারুণ হবে বন্ধুরা, চিন্তাই করতে পারবেন না। এই যে এতক্ষণ ধরে মশলাটাকে কষেছি, আমি কিন্তু সামান্য গরম জল দিয়েছি, আপনারাও গরম জলই দেবেন। গরম জলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যাবে। আমি পরিমাণ মতো এই জল দিয়ে দিলাম। এই যে দেখুন, এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। যে কিছুক্ষণ বাদে খুলে নিলাম, দেখছি অনেকটা রান্না হয়েই গেছে, কিন্তু জলের পরিমাণটা তো বেশি আছে। দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার খুললাম, খুলে দেখি অনেকটা জল মরে গেছে, তবুও একটু মনে হচ্ছে যে জলটা আছে, সেই জন্য আমি আরও কিছুক্ষণ খোলা রেখে ফুটতে দিচ্ছি, ভালো করে ফুটে যাক। দেখেছি ফুটছে। এবার আমি কিন্তু জলটা মরে গেছে, এবারে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে দিতে হবে রান্নার মধ্যে। বন্ধুরা, এইভাবে একবার আপনারা সয়াবিন আলুর রান্না করে খাবেন, দেখবেন বাড়ির সবাই আপনার প্রশংসা করবে। রান্নাটা আমার হয়েই গেছে। এবারে আমি একটু গ্যাসটাকে অফ করে দিলাম। এই দেখুন।